বিয়ের পর থেকেও আমাকে একটা জিনিস সবসময় বুঝিয়ে এসছে যে কখনো কারো কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করবে না। তুমি যাদের জন্য ভালোবেসে করছো, যাদের কথা চিন্তা করছো, দিন শেষে তাদের কাছে কিছু এক্সপেক্ট করে যখন বুঝতে পারবে তোমার এক্সপেকটেশনটা তাদের কাছে মূল্যহীন, তখন কিন্তু সব থেকে বেশি কষ্ট তুমিই পাবে। বিয়ের পর থেকে হয়তো আমি মানসিকভাবে স্ট্রং ছিলাম না, তবে যেটা এখন আমি নিজেকে আস্তে আস্তে তৈরি করছি। বিয়ের এই ক বছরে এইটুকু বুঝে গেছি, নিজেকে মানসিকভাবে স্ট্রং তৈরি করতে গেলে তোমাকে অনেক অনেক কাঁদতে হবে। কেউ এসে কিন্তু তোমাকে কাঁদাবে না, কিন্তু তাদের ব্যবহার, তাদের কথাবার্তা তোমাকে কাঁদতে বাধ্য করবে। সবার সমান দায়িত্ব থাকার পরেও যখন সব দায়িত্ব তোমার কাঁধে এসে পড়বে, আর সেই দায়িত্বগুলো যখন তুমি ভালোবেসে করতে করতে একটা সময়ের পর গিয়ে বুঝতে পারবে যাদের প্রতি তুমি দায়িত্বগুলো ভালোবেসে করছিলে, দিন শেষে তাদের কাছে তোমার ভালো লাগা খারাপ লাগা, তোমার এক্সপেকটেশনের মূল্য বিগ জিরো, তখন কিন্তু সেই দায়িত্বগুলো কর্তব্যের খাতিরেই করতে পারবে তুমি, ভালোবেসে আর কখনোই করতে পারবে না। তাই যাদের জন্য করছো তুমি করে যাও, কিন্তু তাদের কাছ থেকে 0%ও এক্সপেক্ট করো না। আর কিছু কিছু সময় চোখ কান আর মুখ থাকতেও কালা, অন্ধ আর বোবা থাকাটাই ভালো।